আসসালামু আলাইকুম। আজকে আমরা স্পিকিং পার্ট ওয়ানের কিছু টিপস আর স্ট্র্যাটেজিস নিয়ে আলোচনা করব। সো বেসিক্যালি আপনার পার্ট ওয়ানটা হচ্ছে আপনাকে পার্সোনাল কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে, মানে আপনার একদম ব্যক্তিগত, আপনি কি পছন্দ করেন অপছন্দ করেন এইসব ব্যাপারে। মানে হয়তো বা আপনাকে কোনো একটা টপিক বলবে, দেন ওই টপিকটা নিয়ে আপনার পছন্দ অপছন্দ নিয়ে ওরা ডিসকাশনটা করা হয় আর কি। যেহেতু এখানে হচ্ছে আপনাকে ব্যক্তিগত কিছু প্রশ্ন করা হয়, সো অফকোর্স আপনাকে যে টপিকগুলো জিজ্ঞাসা করবে ওগুলোর সাথে আপনি খুবই বেশি পরিচিত আছেন। সো আপনার যদি জাস্ট একটু জেনারেল নলেজ ভালো থাকে, আপনার পার্ট ওয়ানের আইডিয়া জেনারেশন নিয়ে কোনো প্রবলেম হবে না কখনো। কারণ এখানে হচ্ছে আপনাকে আইডিয়া জেনারেশনটা আসেই না, কারণ এই যে ব্যক্তিগত প্রশ্ন তো, সো আপনি ওইটাকে অবভিয়াসলি ফেস করছেন সামওয়াট, আর কখনো না কখনো। ওকে, সো যখন আপনাকে এক্সাম সেন্টারে বসানো হবে, আপনি হয়তো বা ফেস টু ফেস দিবেন, নয়তো বা হচ্ছে আপনি ভিডিও কলের মাধ্যমে দিবেন। সো প্রথমত আপনাকে হচ্ছে কিছু ইন্ট্রোডাক্টরি কোশ্চেন করবে, যেগুলোর উপর মার্ক ডিপেন্ড করে না, আর দেন আপনাকে অ্যাকচুয়াল পার্ট ওয়ানের প্রশ্নগুলো করবে। যেরকম আমরা যদি কারোর সাথে দেখা হয় আমাদের কখনো, আমরা সরাসরি হচ্ছে ওনাকে ব্যক্তিগত প্রশ্ন করা শুরু করি না, আগে ওনার নাম, উনি কোথায় থাকে, কী করে, এই বিষয়গুলো জিজ্ঞাসা করি, তাই না? এক্স্যাক্টলি আপনাকে হচ্ছে এরকম করেই কিছু ইন্ট্রোডাক্টরি কোশ্চেন করা হবে শুরুতে, যেগুলোর উপর কোনো মার্কিং থাকবে না, জাস্ট আপনার পরিচয়টা নিতেছে। দেন আপনাকে অ্যাকচুয়াল উত্তরগুলো বা অ্যাকচুয়াল যে প্রশ্নগুলো আছে সেগুলো করা হবে পার্ট ওয়ানের। সো ইন্ট্রোডাক্টরি প্রশ্নের ক্ষেত্রে আপনার এখানে কী কী প্রশ্ন করতে পারে? সো আপনি যখন হচ্ছে প্রথম যাবেন, আপনাকে জিজ্ঞাসা করবে যে may I know your full name, আপনার পুরো নামটা কি? আপনি বলবেন যে my name is dash dash dash. নামের তো সবারই দুইটা ভাগ থাকে, ফুল নামটাই বলবেন। দেন আপনি বলে দেবেন you may address me as dash dash dash, মানে আপনার যে ডাক নামটা আছে ওইটাকে হচ্ছে বলে দেবেন। দেন হচ্ছে আপনাকে জিজ্ঞাসা করবে যে may I see your ID. এটা এক্সক্লুসিভলি যারা হচ্ছে শুধুমাত্র ফেস টু ফেস এক্সাম দিবে ওদের জন্যে। আইডিটা হচ্ছে আপনার ভিডিও কলের মধ্যে যখন এক্সামটা দিবেন ওরা দেখতে চাবে না। সো আইডি যদি দেখতে চায় তখন কী করবেন, পাসপোর্টের যে ফার্স্ট পেজটা আছে সেটাকে ওপেন করে আপনি হ্যান্ড ওভার করে দেবেন। বলতে পারেন যে হ্যান্ড ওভার করার সময় যে here you go অথবা here it is, অথবা কিছু না বলেও আপনি জাস্ট হ্যান্ড ওভার করে দিতে পারেন। এরপর আপনাকে যদি জিজ্ঞাসা করে যে হচ্ছে where do you come from, যেটা অবশ্যই করবে, তখন আপনি বলবেন যে I am from dash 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 but now I am living in dash dash dash. ঠিক আছে, যে আমার অরিজিনালি হচ্ছে আমি ওইখান থেকে, আমার হোম টাউনটা হচ্ছে এটা, বাট এখন আমি ওইখানে আসি। বা এভাবেও বলতে পারেন যদি আপনার হোম টাউনেই আপনি এখন থাকেন, তখন এরকম করে বলবেন যে আপনার যেই সাব ডিস্ট্রিক্টের নামটা আছে ওইটা বলবেন, তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টের নামটা বলে দিবেন। লাইক আমারটা যদি ফর এক্সাম্পল ধরা হয় এরকম যে আমাকে যদি প্রশ্ন করা হতো যে where do you come from, এরকমটা উত্তর আসতো যে I live in Mirpur, Dhaka to be more precise. এবং এটা তো জাস্ট একটা অবভিয়াস আনসার হয়ে গেলো। এখন আপনি আপনার মতো করে সেই আনসারটাকে গুছিয়ে রেডি করে রাখবেন, because এই প্রশ্নগুলো আপনি অফকোর্স ফেস করবেন। তারপর আপনাকে জিজ্ঞাসা করবে যে what do you do, আপনি কী করেন। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনি বলবেন যে I am student, currently I am studying dash dash dash. মানে এখন আপনি কী স্টাডি করতেছেন। ম্যাক্সিমাম তো হচ্ছে আমরা ব্যাচেলর অথবা হচ্ছে যারা আমরা হচ্ছে মাস্টার্স কমপ্লিট করা থাকে অথবা ব্যাচেলর কমপ্লিট করা থাকে অথবা হচ্ছে এইচএসসি কমপ্লিট করা থাকে, তাই তো? মাস্টার্স কমপ্লিট করা থাকে না, মাস্টার্সের জন্য যাইতে হয় আর কি, মানে ব্যাচেলর কমপ্লিট আর হচ্ছে এইচএসসি কমপ্লিট। সো আপনি এটাই বলে দিবেন যে আমি হচ্ছে আমার ব্যাচেলরটা কমপ্লিট করছি, এখন হচ্ছে আমি হায়ার এডুকেশনের জন্য বাইরের দেশে যাব। অথবা আপনি বলবেন যে হচ্ছে আমার এইচএসসি কমপ্লিট করলাম, হায়ার সেকেন্ডারি এডুকেশনটা আমার কমপ্লিট হইলো, এখন আমি পড়াশোনা করার জন্য বাইরের দেশে যেতে যাচ্ছি। এরকম করে যে like I have completed my higher secondary education last year, now I am planning to go abroad for my higher education, ঠিক আছে? অথবা ব্যাচেলর যাদের হয় ওরাও এরকম করেই বলবেন যে I have completed my bachelor from CSC অথবা ট্রিপল ই অথবা কম্পিউটার সায়েন্স যদি হচ্ছে আরও প্রিসাইসলি বলেন, দেন বলবেন যে হচ্ছে now I am planning to go abroad for my higher education. So এরকম হচ্ছে কিছু ইন্ট্রোডাক্টরি প্রশ্ন করবে যেগুলোর উপর আপনার মার্ক থাকবে না, কিন্তু এগুলোকে অবভিয়াসলি খুব ভালো করে আনসারগুলো করতে হবে। এরপর আপনাকে হচ্ছে অ্যাকচুয়াল পার্ট ওয়ানের প্রশ্নগুলো করা হবে। সো পার্ট ওয়ানে আমরা হচ্ছে ধরেন একটা প্রশ্নের উত্তর অনেকভাবেই দেওয়া যায় এবং কোনোটাই হচ্ছে রং না, কিন্তু আমরা ট্রাই করব যে আমাদের যে উত্তরটা আছে সেটাকে যতটুকু এটা স্ট্যান্ডার্ডটাকে হাই রাখা যায়, আনসারের যে মানটা আছে সেটাকে হচ্ছে যত হাই রাখা যায় আমরা হাই রাখার ট্রাই করব। সো আমরা ট্রাই করব হচ্ছে প্রত্যেকটা উত্তরকে পার্ট ওয়ানের 2টা থেকে 3টা অথবা 3টা থেকে 4টা ম্যাক্সিমাম 4টা সেন্টেন্সের মধ্যে শেষ করে দেওয়ার জন্যে। সো কী করতে হবে আমাদের লাইক রেঞ্জে থাকবো আমরা 3টা থেকে 4টা সেন্টেন্সের মধ্যে আমাদের পার্ট ওয়ানের উত্তরগুলো থাকবে। এবং পার্ট ওয়ানে আপনাকে লাইক 3টা আলাদা আলাদা টপিক থেকে আপনাকে 3 থেকে 4 মিনিট প্রশ্ন করতে পারে। সো অনেক বেশি প্রশ্ন থাকবে, কিন্তু হচ্ছে আনসারগুলো খুব ছোটো ছোটো করে দিতে হবে। সো আমাদের আনসার করতে হবে within 3 to 4 sentences. Start with a phrasal expression. এখন ফ্রেজাল এক্সপ্রেশন কি? ওই যে সেন্টেন্স যে স্টার্টারগুলো আছে যেগুলো দিয়ে আমরা একটা কনভারসেশন স্টার্ট করতে পারি বা একটা উত্তর স্টার্ট করতে পারি। এসব ক্ষেত্রে এখানে কয়েকটা এক্সাম্পল দেওয়া আছে, আপনারা এগুলো ইউজ করতে পারেন। যেরকম হচ্ছে well, of course, to be honest. এগুলো কখন একদম আনসারের শুরুতে এগুলো ইউজ করা হয়। এগুলো দিয়ে মানে এই যে বললাম না, আপনি যেভাবে আনসার দেন সবই কারেক্ট, বা একটা হচ্ছে 5 পাওয়ার মতো, একটা 6 পাওয়ার মতো, একটা 7.5 পাওয়ার মতো, একটা 8 পাওয়ার মতো, তাই তো? আমরা ট্রাই করবো যে স্ট্যান্ডার্ডটাকে যতটুকু হাই রাখা যায়। সো কিছু ফ্রেজাল এক্সপ্রেশন এখানে দেওয়া আছে, well, of course, to be honest, frankly speaking, yes, of course, I don't think so, obviously, honestly speaking, as far as I remember. এটা কখন? যদি পাস্ট কোনো ইনসিডেন্টকে ডেসক্রাইব করা লাগে। Surprisingly, yes, certainly, indeed, well, not really, unfortunately. এখানে 14টা হচ্ছে দেওয়া আছে, এর বাইরে অনেক অনেক আছে। আপনাদের যদি হচ্ছে আরও প্রয়োজন হয় আপনারা একটু ঘেটে ঘুটে বের করে আপনি আপনার দরকারি 6টা থেকে 7টা মুখস্থ রাখলেই হবে, সবগুলো আপনার লাগবে না।
আর সেম টপিকের উপরে আমার হচ্ছে আরেকটা ভিডিও করা আছে, এই জিনিসগুলি আরও মানে আরেকটা ভিডিওতে আলোচনা করা আছে। ওই ভিডিওটা হচ্ছে এই প্লেলিস্টটা থেকে দেখে নিলেই পারবেন, স্পিকিং পার্ট 1-এর। সেখানে হচ্ছে আলাদা 4টা প্রশ্ন ছিল, আজকে অন্য অন্য 4টা প্রশ্নের উত্তর হচ্ছে আমরা দিব। সো এই গেল হচ্ছে আমাদের ফার্স্ট স্টার্টটা করবো আমরা একটা ফ্রেজাল এক্সপ্রেশন দিয়ে। দেন আমাদের কী আসবে, এরপর আসবে হচ্ছে আমাদের অ্যাকচুয়াল যে আনসারটা আছে সেটা, ঠিক আছে? যে আমাদের যে প্রশ্নটা করা হয়েছে আমরা তো ফ্রেজাল এক্সপ্রেশন দিয়ে স্টার্টটা করলাম, তারপর আমরা অ্যাকচুয়াল যে আনসারটা আছে ওই প্রশ্নটার ওইটাকে আমরা অ্যাড্রেস করব। এরপরের স্টেপে আমরা হচ্ছে রিজন দিব। এটা মনে রাখবেন যে একটা প্রশ্নের উত্তর দেওয়ার সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে আপনি যে উত্তরটা দিলেন সেটা আসলে যে কেন আপনি এই স্পেসিফিকলি এটাই উত্তর দিলেন সেটাকে একটু ইলাবোরেট করা। সেটা হোক আপনার স্পিকিং বা রাইটিং, দুইটা জায়গাতেই, রাইটিংয়েও সেম। যখন আপনি একটা আইডিয়া ইন্ট্রোডিউস করবেন, আইডিয়ার সাথে এভিডেন্স দিতে হয়, এতে করে আপনার লেখার মানটা অনেক বেশি বেড়ে যায়। মানে আনসার করাতেই হয় বা আনসার করার সবথেকে ভালো স্ট্যান্ডার্ড ওয়েটাই হচ্ছে এটা, যে আপনি যে কেন একটা স্পেসিফিক জিনিসকেই বললেন সেটার উত্তরে এটা যে আসলে কেন বললেন ওই কারণটা দিয়ে দেওয়া। সো আমরা অ্যাকচুয়াল আনসারের পর সেই আনসারটা আসলে কেন দিলাম ওই রিজনটা দিব, এবং সর্বশেষ ট্রাই করব যে লুপ ব্যাক করা। লুপ ব্যাক মানে কি, এটা হচ্ছে একটু পর বিস্তারিত আলোচনা করতেছি। সো লুপ ব্যাক করা ট্রাই করবো। সব প্রশ্নে আবার লুপ ব্যাক করা যায় না, সো আপনি হচ্ছে কষ্ট করে বা জোর করে লুপ ব্যাক করতে যাবেন না, হইতেছে না থাক, এটা করার দরকার নেই। ওকে, সো একটু কথা বলি আপনাদের সাথে যে আমাদের যে ক্র্যাশ কোর্সটা আছে জানুয়ারি ব্যাচ, এটা হচ্ছে 8 তারিখ থেকে স্টার্ট হইতেছে এবং লিমিটেড কিছু সিটস অ্যাভেলেবেল আছে, আপনারা হচ্ছে এনরোল নিতে পারেন, যেখানে এক মাসের মধ্যে আপনাকে 4টা মডিউলের A to Z সব কিছু কমপ্লিট করে দেওয়া হবে। এর পরবর্তীতে আপনি আমাদের সাথে প্র্যাকটিস করার জন্য 12টা স্পিকিং প্র্যাকটিস সেশন পাবেন, অ্যান্ড পাশাপাশি আপনি তখন মক টেস্ট দিতে থাকবেন। এতে করে দেখা যাবে যে কোর্স সহ 2 মাসের মধ্যে, ঠিক আছে, কোর্স আপনার 1 মাস, পরবর্তীতে 1 থেকে 1.5 মাস সর্বোচ্চ লাগবে আপনি প্রিপারেশন নিয়ে মক টেস্ট দিয়ে স্পিকিংটাকে প্র্যাকটিস করে এক্সামের জন্য ফুললি কমপ্লিট হয়ে যেতে পারবেন। সো যাদের হাতে হচ্ছে এরকম কম সময় অথবা যারা একদম বিরক্ত হয়ে গেছেন আর পারতেছেন না, এক্সাম দিয়ে দিতে হবে, ওনারা হচ্ছে এনরোল করে আপনার কনফিডেন্সটাকে বুস্ট আপ করে এক্সামের জন্য তৈরি হয়ে যেতে পারেন। ওকে, সো চলেন আমরা হচ্ছে কিছু আনসার দিয়ে হচ্ছে এতক্ষণ যা বললাম সেগুলোকে একটু প্র্যাকটিক্যালি বুঝি। সো ধরেন আপনাকে প্রশ্ন করা হয়েছে যে do you like watching films, যে আপনি কি ফিল্ম দেখতে পছন্দ করেন কিনা। এটাকে এখন হচ্ছে আমরা যেরকম করে শিখলাম যে 4টা স্টেপ, ওই 4টা স্টেপে এই আনসারটাকে দেখেন ভাঙি। সো ফার্স্ট ফ্রেজাল এক্সপ্রেশন, এই যে আসলো ইয়েস, সেটাকে একটা ফ্রেজাল এক্সপ্রেশন, তারপর অ্যাকচুয়াল আনসার এতটুকু, I like watching movies. So আপনার যেই প্রশ্নটা ছিল সেটার একটা ডিরেক্ট উত্তর। এখন বাকিটুকু হচ্ছে এই লালটুকু, আপনি কেন মুভিটা দেখতে পছন্দ করেন।
আপনি যদি হচ্ছে আনসার দিতেন যে না আমি মুভি দেখতে পছন্দ করি না, তাহলে এখানে বলা লাগতো যে আপনি কেন পছন্দ করেন না। আর যেহেতু এখানে আনসার দেওয়া হয়েছে যে আমি করি, that's why এখন আনসার করতে হবে যে আমি আসলে কেন পছন্দ করি। So because I think it's a very good form of entertainment and it can easily fix my mood. এই গেল আপনার রিজন বিহাইন্ড the answer. বাকিটুকু কি loop back. That is why I like it very much. Loop back মানে হচ্ছে সামহাও প্রশ্নটাতে আবার ফিরে যাওয়া। সবসময় করা যায় না, আবার বলতেছি, বাট ট্রাই করবেন যে যেই প্রশ্নটা আসলে করা যাইতে পারে সেটাকে এরকম লুপ ব্যাক করার। এবং আরেকটা বিষয়, আপনাকে কিন্তু আপনার গলার যে টোনটা আছে সেটাকে অবশ্যই কাজে লাগাতে হবে। মানে টোন ছাড়া আপনি যত ভালোই বলেন না কেন, ওই আপনার মানে শুনে মনে হবে যে আপনি মুখস্থ করে বলতেছেন। তো গলাটাকে একবার হচ্ছে আপনার ভয়েসটাকে ডাউন করে আরেকবার হাই করে আনসারগুলো দিতে হবে। তো এটার আনসার কীরকম হওয়া যায়, লাইক সুন্দর করে টোন ইউজ করে, yes I like watching movies because I think it's a very good form of entertainment and it can easily make my, or sorry <laughs> আমি একটু মাম্বল করে ফেলছি, I am really sorry. আনসারটা আবার বলি, yes I like watching movies because I think it's a very good form of entertainment and it can easily fix my mood, that is why I like it very much. দেখে দেখে বলতেছিলাম তো, that's why একটু প্রবলেমটা হয়েছে আর কি। মানুষ হচ্ছে মাল্টিটাস্কিংয়ে খুবই দুর্বল। ওকে, যাই হোক, দেন আরেকটা প্রশ্ন, how often do you watch a film? আপনি কত ফ্রিকোয়েন্টলি আপনি হচ্ছে মুভিটা দেখেন বা কত তাড়াতাড়ি বা মানে এটি কত ফ্রিকোয়েন্টলি দেখেন আর কি। সো সেম একইভাবে ফ্রেজাল এক্সপ্রেশন দিয়ে স্টার্ট হয়েছে। সো কী হবে, টু বি অনেস্ট, আপনার ফ্রেজাল এক্সপ্রেশনটা আসলো। Then I watch movies quite frequently. এই যে আপনি যে কে যে জিজ্ঞাসা করছে যে কত ঘন ঘন দেখেন, সো এটার উত্তরটা আপনি অ্যাকচুয়ালি এখানে দিলেন যে I watch movies quite frequently. এরপর একটু ইলাবোরেট করা সেটাকে, I watch movies almost every day if possible. এই যে আপনি বললেন যে ফ্রিকোয়েন্টলি হচ্ছে আপনি মুভি দেখেন অনেক বেশি, এখন এটার সম্পর্কে আর একটু এক্সট্রা ইনফরমেশন বা এভিডেন্স দেওয়ার জন্যে, whenever I get a free time or feel bored, I tend to play a movie on my TV or laptop. So দেখেন এখানে লুপ ব্যাক আসলে করা যাচ্ছে না, আমরা করতেছিও না। সো ফার্স্ট আসছে হচ্ছে ফ্রেজাল এক্সপ্রেশনটা আছে, to be honest I watch movies quite frequently, I watch movies almost every day if possible. Whenever I get free time or feel bored, I tend to play a movie on my TV or laptop. এরকম করে আনসারগুলোকে একটু গুছিয়ে গুছিয়ে হচ্ছে দেওয়ার ট্রাই করবেন। ওকে, এখন শপিং রিলেটেড দুইটা প্রশ্ন। Do you like shopping? আপনি শপিং করতে পছন্দ করেন কিনা? সো এক্স্যাক্টলি আমরা একদম ওইভাবেই হচ্ছে প্রশ্নটা উত্তর করব সবগুলোর ক্ষেত্রেই। এতে করে আমি বললাম না যে আপনার স্পিকিংয়ের যে স্ট্যান্ডার্ড আছে সেটা অনেকটুকু হাই হয়ে যাবে। আপনি কয়েকটা দিন প্র্যাকটিস করে দেখেন। আর প্র্যাকটিস করার জন্য আপনি হচ্ছে লিজের যেই ওয়েবসাইটটা আছে, লিজের ওয়েবসাইটের মধ্যে অনেকগুলো প্রশ্ন আছে, আপনি সেগুলো আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে পারেন। এতে করে আপনার কনফিডেন্সটা বুস্ট আপ হবে, আপনার এক্সপ্রেশন নিয়ে আপনি কাজ করতে পারবেন, এভরিথিং।
Okay, so do you like shopping? Yes, of course. So এই হচ্ছে আমাদের ফ্রেজাল এক্সপ্রেশন। তারপর হচ্ছে actual answer, I love to go on shopping a lot. এটা কি আপনার মেইন আনসারটা, যে I love to go on shopping a lot. এরপর একটু ইলাবোরেট করে এটাকে, যে আপনি আসলে কেন পছন্দ করেন। I like to go through the malls to look for the things that can really reflect my style and personality. আপনি কোন বিষয়টা পছন্দ করেন? যে আপনি মলের মধ্যে হচ্ছে ঘুরতে পছন্দ করেন, ঘুরে ঘুরে হচ্ছে ওই জিনিসটাকে পিক করতে পছন্দ করেন যেটা আপনার পার্সোনালিটি এবং স্টাইলটাকে রিফ্লেক্ট করতে পারে। That is why I like to go for shop myself. I like to go shop for myself and also for others. So এরকম করে এই যে এটা কিন্তু আবার লুপ ব্যাক করা হয়েছে, যে আপনার এই যে শপিং যে লাইক করেন এই কথাটাতে আবার ফেরত যাওয়া হয়েছে। সো এটার ফুললি আনসারটা কীরকম হবে? Do you like shopping? Yes, of course. I love to go on shopping a lot. I like to go through the malls to look for the things that can really reflect my style and personality. That is why I like to go shop for myself and also for others. এরকম মানে ফ্লুয়েন্ট থাকতে হবে এবং কনফিডেন্ট থাকতে হবে আপনার কথার মধ্যে। মানে কুচিমুচি জড়তা কাজ করা যাবে না, না আপনার কথায় না আপনার অঙ্গভঙ্গিতে, মানে এক্সপ্রেশনে। ওকে, তারপর হচ্ছে আরেকটা প্রশ্ন যে what is the worst thing about shopping? Shopping সম্পর্কে সবথেকে খারাপ দিকটা কী? সো দেখেন এক্স্যাক্টলি একইভাবে ফ্রেজাল এক্সপ্রেশন যে ফ্র্যাঙ্কলি স্পিকিং, দেন আপনার হচ্ছে অ্যাকচুয়াল আনসারটা I don't like to spend too much of time while shopping. Shopping করার সময় আমি খুব বেশি সময় ব্যয় করতে পছন্দ করি না। সো এই যে আপনাকে যে জিজ্ঞাসা করা হয়েছে যে কোন জিনিসটা হচ্ছে আপনার কাছে খারাপ লাগে, এই যে জিনিসটা আপনি বলেছেন যে সময় ব্যয় হওয়ার ব্যাপারটা, এখন সেটা আসলে কেন খারাপ লাগে? But when I don't get exactly what I am looking for, it causes a problem for me. So এই যে আপনি যখন হচ্ছে আপনার যে জিনিসটা লাগবে সেটাকে আপনি খুঁজে না পান, তখন আপনার জন্য সেটা একটা প্রবলেম ক্রিয়েট করে। One more thing that I don't like is the attitude of the shoppers to rip somebody off. তো শপাররা যে মাঝে মধ্যে হচ্ছে একদম লাইক অনেক বেশি দাম রেখে দেয়, এই জিনিসটা হচ্ছে আমার পছন্দ হয় না। সো এটার আনসারটা কীরকম হবে? What's the worst thing about shopping? Frankly speaking, I don't like to spend too much of time while shopping, but when I don't get exactly what I'm looking for, it causes a problem for me. One more thing that I don't like is the attitude of the shoppers to rip somebody off. এরকম লাইক গলার টোনটাকে আপনি একটু উপর নিচ করে একটু হচ্ছে এক্সপ্রেশনগুলোকে কাজে লাগিয়ে লাগিয়ে হচ্ছে আপনি বাসায় প্র্যাকটিস করেন, আর দেখবেন আপনার মেন এক্সামে হচ্ছে এরকম ভালো পারফরমেন্স দিতে পারতেছেন। বিশেষ করে মক টেস্টগুলো দিয়ে হচ্ছে আপনি আসলে বুঝতে পারবেন যে আপনি কতটা কনফিডেন্ট। আর ওই যে বললাম আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে প্র্যাকটিসগুলো করেন, এতে করে আপনার কনফিডেন্সটা অনেক বেশি বুস্ট আপ হবে।